একবারে ঘরোয়া আলু পটলের নিরামিষ তরকারি বা আলু পটলের ডালনা রেসিপিটা ভাতের সাথে তো খুবই ভালো লাগবে, এছাড়াও রুটি পরোটা সাথেও খুবই ভালো লাগবে। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আলু পটলের তরকারি বা আলু পটলের ডালনা। তা আলু পটলের ডালনা করতে আমি আলু আর পটল নিয়ে নিয়েছি। একটা আলুকে চার ভাগ করে নিয়েছি, এইভাবে চারটে আলুকে চার ভাগ করে নিয়ে ষোলো ভাগ করেছি, আর ছটা পটলকে অর্ধেক করে নিয়েছি, করে সাদা তেলে ভেজে নিয়ে রেখেছি। অপরদিকে আমি একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। ঘরোয়া রান্না, খুবই কম উপকরণ দিয়ে রান্নাটা আমি করে নেব, আর অবশ্যই আমি পুরো রান্নাটা সাদা তেলে করব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, এর সাথে আমি সামান্য ঘিও মেশাবো, তাতে কি তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তবে আপনারা শুধু সাদা তেল দিয়ে রান্নাটা করে কিংবা সর্ষের তেলে রান্নাটা করে শেষে সামান্য ঘি দিয়েও নামিয়ে নিতে পারেন। আমি হাফ চামচ ঘি দিলাম, দিয়েছি সামান্য জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা কে অর্ধেক করে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে দেব। আমি আলু পটলটা লবণ আর হলুদ দিয়ে ভাজতে দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো। নিরামিষ তরকারি যেহেতু আমি চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এক টেবিল চামচ চিনি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। এক পিঞ্চ গরম মশলা দিলাম, আর নামাবার সময় বাকি গরম মশলাটা দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর ছোট চামচে অর্থাৎ চা চামচের তিন ভাগে এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। নিরামিষ তরকারিতে গোলমরিচের গন্ধটা ভীষণই ভালো লাগে। টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নেব। একই সাথে দিয়ে দেব পৌনে এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলুটাকে মশলার সাথে ভালো করে দু মিনিট কষিয়ে নেব। মশলাটা একবারে শুকনো হয়ে গেছে, তাই সামান্য জল দিচ্ছি, অবশ্যই গরম জল। আলু পটলটা মশলার সাথে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। জলের সাথে আলু পটলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটতে দেব আর দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে, দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে দিয়ে দেব সামান্য ঘি। ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর এক পিঞ্চ গরম মশলার গুঁড়ো। ব্যাস রেডি আলু পটলের তরকারি বা আলু পটলের নিরামিষ ডালনা। তা আলু পটলের নিরামিষ ডালনা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন দেওয়া রেসিপিগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে তখনই যখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি অন্য পাত্রে তুলে নিলাম। নিরামিষ এই আলু পটলের তরকারি ভাতের সাথেও খুব ভালো লাগবে, এছাড়াও রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগবে।